নমস্কার বন্ধুরা, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি আছে ওটা প্রেস করে দেবেন। অবশ্যই আমার সব ভিডিও আপনাদের কাছে প্রথমে পৌঁছানো খুব জরুরি। আজ আমি আপনাদের কলকাতায় এই সেপ্টেম্বর মাসে একটি কয়েন এক্সিবিশন হচ্ছে দুদিনের, সেই কয়েন এক্সিবিশনের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরছি। করোনাকালের পর যেসব জায়গায় কয়েন এক্সিবিশন হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে কলকাতা। কলকাতার রোটারি সদনে এই কয়েন এক্সিবিশন হবে শনি এবং রবিবার। গত ফেব্রুয়ারি মাসে শেষ কয়েন এক্সিবিশন আমাদের কলকাতায় হয়েছিল, তারপর এই সেপ্টেম্বর মাসে আমাদের কলকাতায় এই কয়েন এক্সিবিশন হচ্ছে। রোটারি সদনের অবস্থান হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের পাশে এক্সাইড ক্রসিংয়ে। তাই বন্ধু, ওখানে নেমে রোটারি সদনের নাম বললেই আপনাকে সবাই দেখিয়ে দেবে। তো আপনারা অবশ্যই আসবেন রোটারি সদনে যে দুদিনের কয়েন এক্সিবিশন হচ্ছে সেখানে আমরাও থাকবো, আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আলাপ পরিচয় হবে। তো বন্ধু, অবশ্যই আপনারা আসবেন। আমি এবারে ঠিকানাটা আপনাদের আরও ভালোভাবে বলে দিচ্ছি। Rotary Sadan, Rabindra Sadan metro station Exide ক্রসিংয়ের কাছে। আপনি যদি নাও জানেন তাহলে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে বা এক্সাইড ক্রসিংয়ে বাস থেকে নেমে আপনি কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। ধর্মতলার দিকে যেতে 3-4টে বিল্ডিং পরে জওহর শিশু মিউজিয়ামের পাশে রোটারি সদন। এই কয়েন এক্সিবিশনে আসতে পারলে আপনাদেরও অনেক অভিজ্ঞতা হবে, তার কারণ এখানে বিভিন্ন কালেক্টর এবং সেলার যারা স্টল নিয়ে বসবে তাদের কাছে নানা রকম কালেকশান থাকবে, কয়েন, নোট, বিভিন্ন রকম কালেক্টেবল আইটেম সেগুলো এখানে দেখতে পাবেন। আর আপনাদের কাছে যদি বিক্রয়যোগ্য এমন কয়েন, নোট বা কালেক্টেবল আইটেম থাকে তাহলে সেগুলোও আপনারা এখানে আনতে পারেন, যা সহজে হয়তো বিক্রি হয়ে যেতে পারে। তাই বন্ধু, আগামী 11 এবং 12 সেপ্টেম্বর শনি এবং রবিবার রোটারি সদনে যে কয়েন এক্সিবিশন হচ্ছে সেখানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা আসুন, দেখুন অন্তত যে কয়েন এক্সিবিশন কিভাবে হয়, সেখানে কত নামি দামি কালেক্টর তাদের সব সংগৃহীত যে সম্ভার আছে সেগুলো নিয়ে সেখানে হাজির হয় বিক্রয় করার জন্য। তো বন্ধু, আশা করি আপনারা সকলেই এই কয়েন এক্সিবিশন ভিজিট করবেন। তাই আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।